Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস টেনের আজকের ক্লাস টেনে কষে দেখি ষোলো লম্ব বৃত্তাকার শঙ্কু, রাইট সার্কুলার কোন, লম্ব বৃত্তাকার শঙ্কু চ্যাপ্টার করাচ্ছি বন্ধুরা। তো তার আগে এই চ্যাপ্টার করতে গেলে কিছু সূত্র জানতে হবে। লম্ব বৃত্তাকার শঙ্কু মানে ধরো এটা হচ্ছে বৃত্ত এবং এখান থেকে এখান থেকে যদি আমরা এটা করি, এটা হলো শঙ্কুর ছবি। এইটাকে বলা হচ্ছে তির্যক উচ্চতা, একে এল দিয়ে প্রকাশ করা হয়। একে বলা হচ্ছে উচ্চতা, একে এইচ দিয়ে প্রকাশ করা হয়। আর এখান থেকে কেন্দ্রতে এটা হচ্ছে ব্যাসার্ধ, একে আর দিয়ে প্রকাশ করা হয়। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কু, ধরো বোরের টোপর, কলার মোচা বা পেন্সিল মানে কেটে দিলে যে পাড়া পেন্সিলের অগ্রভাগ, এগুলো হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কুর উদাহরণ। তো এই যে লম্ববৃত্তাকার শঙ্কু, তাহলে এই অংশটাকে যদি আমরা আবার এরকম করে করি, এটা লক্ষ্য করে দেখো, এটা একটা কি হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা এল, এটা এইচ এবং এটা আর। তাহলে এদের সাথে রিলেশন আমরা জানি, এটা অতিভুজ, এটা লম্বভূমি। তাহলে আমরা জানি এল স্কোয়ার সমান H square plus R square, এদের মধ্যে রিলেশান। এ তিনটির মধ্যে যে কোনো একটা না দেওয়া থাকলে বাকি দুটো দিয়ে আমরা বের করে নিতে পারবো লম্ববৃত্তাকার শঙ্কু। এটা হলো তাদের মধ্যে সম্পর্ক লম্ব। তাহলে যদি উচ্চতা চাই তাহলে আমরা এইচ আমরা কি করে বের করবো, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার হলে লম্ব স্কোয়ার হয়, বা যদি ব্যাসার্ধ বের করে আমরা অতিভুজ স্কোয়ার মাইনাস উচ্চতা স্কোয়ার, এটা এখান থেকে আমরা বের করব এল স্কোয়ার, বুঝতে পেরেছো? L square minus H square, এগুলো আমরা বের করব, এগুলো আমাদের কাজে লাগবে, ঠিক আছে। এরপরে বৃত্তাকার শঙ্কুর আয়তন হচ্ছে একে তিন পাই আর স্কোয়ার এইচ। মানে এরকম একটা কাদা দিয়ে যদি বানাই বা একটা লোহা দিয়ে যদি বানাই, এই যে রাজমিস্ত্রি যে ওলন দড়ি, রাজমিস্ত্রির ওলন দড়ি এগুলো তোমরা দেখেছো, এরকম করে দড়িতে ঝুলে থাকে, তো কত লোহা লাগবে, এটা ক্ষেত্রফল না, কত লোহা লাগবে, তাহলে কি হবে one by three pi r square h ঘন একক, কিউবিক বুঝতে ইউনিট, ঘন একক, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আয়তনের সূত্র কী হলো, আয়তন বা ঘনফল একে তিন পাই আর স্কোয়ার এইচ, একে one by three pi r square h ঘন একক। এটা তোমাদের সূত্রগুলো এগুলো লাগবে, সূত্রগুলো এবারে এই সূত্রগুলো। আর তোমাদের ক্ষেত্রফলের এটাও লাগবে, নিচে তো বৃত্তের ক্ষেত্রফল তোমরা জানো, বৃত্তের ক্ষেত্রফল এই যে বৃত্তাকার এই অংশটা, এই অংশটা তো পুরো বৃত্তের মতো, এই অংশটা তো পুরো বৃত্তের মতো। বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, বৃত্তের ক্ষেত্রফল জানি আমরা পাই আর স্কোয়ার, বৃত্তের আর এটা হচ্ছে আর ব্যাসার্ধ, বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কোয়ার, বৃত্তে এটা লাগবে বৃত্তের ক্ষেত্রফল, ঠিক আছে। এরপরে সমগ্র তলের ক্ষেত্রফলটা লাগবে, তার মানে তির্যক তলটা আমাদেরকে বক্রতল বা তির্যতলের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। বক্রতলের ক্ষেত্রফল বা তির্যক তল, শুধু এই অংশটা, মানে শুধু এই অংশটা, এটা না, এটা তো বৃত্তের ক্ষেত্রফল এখানে বলে দিয়েছি, এটা হচ্ছে এটা, এই অংশটা, এটাকে বলা হয় যে বক্রতল বা তির্যক তলের ক্ষেত্রফল, এটা এটা আমাদের জানতে হবে, এইটা একটা দরকার। আর ওইটা এবং নিচেটা যোগ করে দিলে পুরো, বুঝতে পেরেছো, সমগ্র তলটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই অংশের ক্ষেত্রফল হবে পাই আর এল, এল হচ্ছে তির্যক উচ্চতা, এল হচ্ছে তির্যক উচ্চতা, তাহলে এই অংশটা হলো পাই আর এল, এই অংশটা পাই আর স্কোয়ার, তাহলে পুরোটা কি হবে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে কি হবে Pi r square plus pi r l. তাহলে আমরা যদি কমন নেই, পাই এবং আর যদি কমন নেই, পাই এবং আর কমন নিলে আর প্লাস এল বর্গ একক। এটা ক্ষেত্রফলে কিন্তু বর্গ একক, এগুলো কিন্তু বর্গ একক। ক্ষেত্রফলে কি হয়? বর্গ একক। এই সূত্রগুলো লাগবে। তাহলে কি হলো? সমগ্র তলের ক্ষেত্রফল কি হলো? Pi r into r plus l. শুধু তির্যক বা বক্রতলের ক্ষেত্রফল কি হলো? পাই আর এল। আর ভূমির ক্ষেত্রফল বা মানে নিচের যেটা বেস, ভূমির ক্ষেত্রফল কি হলো? পাই আর স্কোয়ার। আর ঘনফল কি হলো? One by three pi r square h. আর এটা তাদের সাথে রিলেশান হলো। এইবারে আমরা অঙ্কেতে যাচ্ছি। তাহলে তিনটে সূত্র হলো, এই তিনটে সূত্র দিয়ে আমরা এবার অঙ্কে যাচ্ছি। প্রথম যে অঙ্কটা আছে, আমি একটি মুখবন্ধ বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে পনেরো সেমি এবং তির্যক উচ্চতা চব্বিশ সেমি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল আর সমগ্র ক্ষেত্রফল। তাহলে একটা শঙ্কু করেছে, একটা শঙ্কু করেছে, কি বলছি বুঝতে পেরেছো? একটা শঙ্কু করেছে যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য না, ব্যাসার্ধ দেওয়া আছে, মানে এইটা দেওয়া আছে, আর কত দেওয়া আছে? পনেরো সেমি, আর দেওয়া আছে পনেরো সেমি এবং তির্যক উচ্চতা দেওয়া আছে টোয়েন্টি ফোর, এইখান থেকে এইটা এল, এল দেওয়া আছে টোয়েন্টি ফোর এবং সেমি এটা দেওয়া আছে। কি চেয়েছে? পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা শিখালাম একটু আগে, পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা শেখালাম পাই আর এল, একটু আগে শেখালাম। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কি? এই সূত্রগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। সূত্রগুলো ভালো করে না মুখস্থ করলে কিন্তু তোমরা একদম অঙ্ক করতে পারবে না, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। পার্শ্বতল বা বক্রতল, বুঝতে পারলে? পাই আর এল মুখস্থ করতে হবে, ঠিক আছে। এরপরে কি চেয়েছে? সমগ্রতলের ক্ষেত্রফল। এটা সূত্রগুলো আগে শিখিয়ে নিতে হবে। পার্শ্বতলের ক্ষেত্রফলের সঙ্গে এটা হলো পার্শ্বতল, তার সাথে বৃত্ত আমরা শিখিয়েছিলাম, বৃত্তের পাই আর স্কোয়ার, বৃত্তের পাই আর স্কোয়ার আর পার্শ্বতল কী ছিল? পাই আর এল। এটা যোগ করে দিলে হয়ে যায় সমগ্রতল। এই যে পাই আর পাই আর কমন নিয়ে নিয়েছিলাম ওখানে মনে আছে, আর প্লাস এল, এটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল। এটা পরে আসছে। এবার এটা পাইর মান আমরা জানি twenty two by seven into r এখানে কত আছে ফিফটিন এবং এল কত আছে এখানে টোয়েন্টি ফোর, এবং এককটা কি হবে? বর্গ সেমি, যেহেতু এটা সেমিতে আছে, এককটা কী হবে? বর্গ সেমি, ঠিক আছে। এইবারে এটা একটা ভগ্নাংশে বেরোবে, কাটাকাটি তো হচ্ছে না, এটা এটা গুণ করবে, গুণ করে সাত দিয়ে ভাগ করে দেবে, এত বর্গ সেমি হয়ে গেল। এটা পার্শ্বতলের ক্ষেত্রফল। পনেরো, বাইশ এবং চব্বিশ, কারণ কাটাকাটি তো যাচ্ছে না, কাটাকাটি যাচ্ছে না সাত দিয়ে, তাহলে উপরে উপরে সবগুলো গুণ করবে, নিচে সাত দিয়ে ভাগ করে দেবে, উত্তর হয়ে যাবে। তোমরা ভাগ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
এরপরে সমগ্র তলের ক্ষেত্রফল, এরপরে কি চেয়েছে? সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল আমরা শিখেছি একটু আগে pi r into r plus l, কারণ এটা হচ্ছে পাই আর স্কোয়ার আর এখানে হচ্ছে পাই আর এল। তো এখানে পাইয়ের মান কত আমরা জানি বাইশের সাত, আর কত আছে ফিফটিন, আবার এখানে কত আছে আর কত আছে ফিফটিন, এবং এল কত আছে টোয়েন্টি ফোর। এবং ক্ষেত্রফলে কি লিখতে হবে? বর্গ, এবং এটা কি ছিল সেমি, তাহলে বর্গ সেমি। এবারে twenty two by seven into fifteen into এটা যোগ করলে পাঁচ চার নয় উনচল্লিশ, এটাও কাটছে না, এটাও সাত দিয়ে কাটছে না, এটাও সাতের নামতে উনচল্লিশ নেই, তাহলে উপরে উপরে গুণ করে সাত দিয়ে ভাগ করে দিবে, তাহলে নিচে সাত থাকলো আর উপরে বাইশ আর ফিফটিন আর থার্টি নাইন গুণ করে ভাগ করে দিবে, ভাগ করে দিলে উত্তর হয়ে যাবে এটা। এরপরে দুইয়েরটাতে আছে শঙ্কুর আয়তন নির্ণয় করতে বলেছে, ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। দেখো ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল না এটা দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, অর্থাৎ ছবিটাকে যদি আমরা এইভাবে করি, এটা দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল কত দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর। তো ভূমির ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার, আরটা যদি ব্যাসার্ধ হয়, ভূমি বৃত্তের ক্ষেত্রফল, ভূমিটা তো বৃত্তের মতো, তাহলে পাই আর স্কোয়ার দেওয়া আছে কত ওয়ান পয়েন্ট ফাইভ ফোর বর্গ মিটার দেওয়া আছে, বর্গ মিটার, বর্গ মিটার দেওয়া আছে। পাইয়ের মান তো আমরা জানি বাইশের সাত ইন্টু আর স্কোয়ার, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, তাহলে আর স্কোয়ার সমান কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গুণ, এই গুণটা উল্টে যায়, এদিকে এলে উল্টে যায়, বাইশে সাতটা হয়ে গেল, গুণটা ওদিকে গেলে ভাগ হয়ে যায়। আমরা এগারো দিয়ে যদি কাটি, এগারো দিয়ে বাইশ, এখানে দশমিক আছে কিন্তু একদম প্রথমে, তাহলে দশমিক দিয়ে শূন্য একটা দিয়ে দিলাম ইচ্ছে করে, তাহলে এগারোকে এগারো, এগারো চারে চুয়াল্লিশ, হ্যাঁ, বা আমরা পুরো দুই দিয়ে কেটে দিতে পারতাম সাত দিয়ে, হ্যাঁ দুই সাতে চোদ্দো এরকম কেটে দিতেও পারতাম। তাহলে এটা হলো শূন্য, শূন্য দিতে হবে, শূন্য দেওয়া হয়নি কারণ এখানে একটার পরেও ভাগ যাচ্ছে না। তাহলে আর স্কোয়ার সমান আমরা কত সাত সাত যদি গুণ করি, সাত সাথে ইচ্ছে করে একটা শূন্য দিয়ে দিলাম, সাত সাত উনপঞ্চাশ, দুটো পরে দশমিক আছে, দশমিক দিলাম, তাহলে আর সমান কত হবে বর্গমূল ফর্টি নাইন, তার মানে সেভেন। সাত সাত উনপঞ্চাশ হয়, আর একটার পর দশমিক মানে দুটো পর আছে, তাহলে এখানে একটা পর হবে, ঠিক আছে। তাহলে কত হলো বর্গমূল, বর্গমূল সেভেন। এবং এককটা কী ছিল মিটার, এককটা কী ছিল মিটার, এককটা ছিল মিটার। তাহলে ভূমির ক্ষেত্রফল থেকে আমরা কি পেয়ে গেলাম ব্যাসার্ধ পেয়ে গেলাম, ভূমির ক্ষেত্রফল থেকে ব্যাসার্ধ পেয়ে গেলাম। আর উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আয়তন নির্ণয় করতে বলেছে, আর তির্যক উচ্চতা যদি এত হয়, পরের প্রশ্ন একটা এক নম্বরে হচ্ছে এটা, এক নম্বরে একদম, ঠিক আছে।
উচ্চতা বইতে দেওয়া আছে। এবার আয়তন, আয়তনের সূত্র আমরা কি জানি? আয়তনের সূত্র আমরা কি জানি? One by three pi r square h. তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু বাইশের সাত ইন্টু আর কত বেরোলো? আর বেরোলো zero point seven into zero point seven, কারণ স্কোয়ার আছে বলে এইচ। এইচ কত আছে? এইচ আছে টু পয়েন্ট ফোর, এইচ আছে কত? টু পয়েন্ট ফোর, এইচ আছে টু পয়েন্ট ফোর, এইচ আছে টু পয়েন্ট ফোর। এখানে আমরা কী লিখবো? টু পয়েন্ট ফোর, এইচ আছে টু পয়েন্ট ফোর। ঠিক আছে বন্ধুরা, এরপরে এবার আমরা কি জানি ক্ষেত্রফল একক কী হয়? বর্গ একক হয়, আর আয়তনের হয় ঘন একক। তাহলে এবারে লিখতে হবে ঘন এককটা কি ছিল? মিটার। তাহলে ঘন মিটার, ঘন মিটার, এটা হবে ঘন মিটার। ঠিক আছে, এবারে আমরা যদি কাটাকাটি হয় করবো, না হলে করবো না। যেমন তিন দিয়ে কাটবে, দশমিক আছে কিন্তু তিন আসছে চব্বিশ, শূন্য দিয়ে দিলাম। আর সাত দিয়ে কাটবে, সাত দিয়ে কাটছে কিন্তু দশমিক আছে, খেয়াল রাখতে হবে। এবার এটা গুণ করে দেবে, গুণ করে দিলে তত ঘন মিটার হয়ে যাবে। তাহলে ওয়ান মানে ওয়ান তো কিছুই না, টোয়েন্টি টু গুণ এটা গুণ এটা গুণ করে দেবে, দশমিকের সোজা দশমিক রাখবে, তোমরা গুণ করবে, এটা কিছুই না। পনেরো দুয়েরটাতে কী আছে? পনেরো দুয়েরটাতে আয়তন বের করতে বলছে, ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে এবং তির্যক উচ্চতা দেওয়া আছে। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু বোঝা, বোঝার জন্য ইম্পর্টেন্ট। ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমির ব্যাসটা দেওয়া আছে, কিন্তু এখান থেকে এটা পুরোটা দেওয়া আছে। কিন্তু আমরা কি বলেছি? আমরা বলেছি যে ব্যাস কোনো কাজে লাগে না, এই ব্যাসটা দেওয়া আছে, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো। তাহলে ব্যাস দেওয়া আছে একুশ মিটার, তাহলে ব্যাসার্ধ কি করতে হবে? ব্যাসকে দুই দিয়ে ভাগ করতে হবে, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবং তির্যক উচ্চতা দেওয়া আছে, তির্যক ব্যাসার্ধকে আর বলা হয়, ঠিক আছে। এবারে তির্যক, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা বোঝার দরকার, এই জ্ঞান দিয়ে অনেক অঙ্ক আসবে। তির্যক উচ্চতাকে এল দেওয়া হয়, হ্যাঁ তির্যকতাকে এল ধরা হয়। এলটা কত দেওয়া আছে? সেভেন্টিন পয়েন্ট ফাইভ মিটার। তির্যক উচ্চতা কত দেওয়া আছে? Seventy point five metre. এখন দেখো আয়তন চেয়েছে, আমরা আয়তনের সূত্র তো জানি যে আয়তনের সূত্র কি one by three pi r square h, তাহলে এইচ দরকার, কিন্তু এখানে আর আর এল দেওয়া আছে। আমরা আগে প্রথমে বোঝানোর সময় বলেছিলাম এইচ বের করতে গেলে L square minus r square, আর যদি এখানে স্কোয়ার তুলি ডাইরেক্ট আমরা এখানে বর্গমূল দিয়ে দেবো। এইচ স্কোয়ার সমান এল স্কোয়ার মাইনাস আর স্কোয়ার, যদি এইচ স্কোয়ার তুলি তখন এখানে বর্গমূল দিয়ে দেবো। তাহলে এলটা কত আছে? সতেরো দশমিক পাঁচ, আটটা কত আছে? এটাকে যদি আমরা ভাগ করে নিতাম তাহলে কত হতো? দশ দশমিক পাঁচ হতো, দশ দশমিক পাঁচ এবং পুরোটার উপরে স্কোয়ার। এবারে তোমরা দুরকম করতে পারো, a square minus b square দিয়ে করতে পারো, বা সতেরো দশমিক পাঁচকে সতেরো দশমিক পাঁচ দিয়ে গুণ করবে, দশ দশমিক পাঁচকে দশ দশমিক পাঁচ দিয়ে গুণ করবে, বিয়োগ করবে, দুরকম করতে পারো। আবার a square minus b square দিয়েও করতে পারো, বিভিন্নভাবে তোমরা করতে পারো। তাহলে a square minus b square যদি করি, সতেরো দশমিক পাঁচ যুক্ত দশ দশমিক পাঁচ এ প্লাস বি, আর সতেরো দশমিক পাঁচ বিয়োগ দশ দশমিক পাঁচ এ মাইনাস বি। এবার এইটা যোগ করলে সতেরো সাতাশ আর পাঁচ পাঁচ আঠাশ, এটা হবে আঠাশ। এখানে আমরা দেখিয়ে দিয়েছি এটা আঠাশ, আর এটা এটা বিয়োগ করলে পাচ্ছি সাত, কত পাচ্ছি সেভেন। তাই এখানে আমরা গুণ না করে আমরা এটা করতে পারি। আঠাশকে আমরা কি করতে পারি, দুই গুণ দুই গুণ সাত, আর এটা সাত, এবার সাত চারে আঠাশ হয় না, সাত চারে আঠাশ, আঠাশকে সাত চারে আঠাশ, সাত চারে আঠাশ, চার আবার কত দুই গুণ দুই, অর্থাৎ বাইরে একটা দুই আর একটা সাত বেরোবে, অর্থাৎ দুই গুণ সাত মানে চোদ্দো। তাহলে কত বেরোলো চোদ্দো, দুবারের জন্য বাইরে একবার বেরোলো, তাহলে চোদ্দো, তাহলে এইচ কত বেরোলো চোদ্দো। তাহলে যেহেতু এখানে এইচ দেওয়া নেই, যেহেতু এখানে এইচ দেওয়া নেই আমাদের এইচটা বের করে নিতে হবে। এইচ বেরোলো চোদ্দো এবং মাইনাস হবে না, তাহলে ফোরটিন মিটার। এবার আয়তন বের করতে বলেছে, আয়তন সমান আমরা একটু আগে বলেছিলাম one by three pi r square h, এটা লিখতে হবে ঘন একক আয়তন বা ঘনফল। আয়তন কার আয়তন? শঙ্কুর, লম্ববৃত্তাকার শঙ্কু, ঠিক আছে। তো এখানে আমরা শুধু বসিয়ে দেবো আর কিছু নয়। পাইয়ের মান আমরা জানি বাইশের সাত, আর আটটা কত বেরিয়েছে দেখো, আর আছে দশ দশমিক পাঁচ, বা একুশ বাই দুইও লিখতে পারো, একুশ বাই দুই লিখতে পারো, দশ দশমিক পাঁচও লিখতে পারো, যেটা লিখতে পারো, একুশ বাই দুইও লিখতে পারো আর দশ দশমিক পাঁচও লিখতে পারো। আর স্কোয়ার আছে বলে দুবার দিলাম। এইচ, এইচ কত বেরোলো ফোরটিন, এবং একক কী হবে ঘন মিটার, ঘন মিটার। এবারে আমরা দুই দিয়ে যদি কাটি, এটা কাটলো ইলেভেন হলো, আমরা সাত দিয়ে যদি কাটি সাত দুয়ে চোদ্দো হলো, এই দুই কেটে গেল একটা। আমরা তিন দিয়ে যদি কাটি তিন সাথে একুশ হলো, তাহলে উপরে কি কি থাকছে, একটা এগারো থাকছে, একটা একুশ থাকছে, আর একটা সাত থাকছে, ঠিক আছে। এগারোর সাথে সাতাত্তর, হ্যাঁ এগারোর সাথে সাথে একুশ, এক ছয় এক সাত, তাহলে এক ছয় এক সাত কি ঘন মিটার, কি বেরোলো ঘন মিটার। তোমরা গুণ করে নেবে, ঠিক আছে। এক ছয় এক সাত ঘন মিটার, এটা হয়ে গেল। এরপরে তিনেরটাতে কি আছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় আছে পনেরো সেমি ও কুড়ি সেমি। তাহলে একটা সমকোণী ত্রিভুজ করেছে একটা, আমি এটাকে ধরো কুড়ি ধরলাম, এটাকে পনেরো ধরলাম, বা এটাকে আমরা পনেরো ধরতে পারি, এটাকে আমরা কুড়ি ধরতে পারি, যেভাবে যেভাবে করতে পারি, ঠিক আছে। একটা সমকোণ সংলগ্ন বাহু বলেছে। এবারে পনেরো সেমি দীর্ঘ বাহুকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার কি করা হবে, পূর্ণ আবর্তন। পনেরো সেমি বাহুকে অক্ষ করা হয়েছে, মানে এইটাকে অক্ষ করা হয়েছে, করে ঘোরানো হয়েছে। তার মানে কি, পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হবে, তার মানে এটাকে অক্ষ করে ঘোরানো হয়েছে মানে কি, দেখো ভালো করে আমি এটাকে আরেকবার এখানে আঁকছি।
এটা অক্ষ করে ঘোরানো হয়েছে, মানে এখান থেকে কুড়ি ছিল তো, তাহলে ঘোরানো হয়েছে, তাহলে এখান থেকে কুড়ি, তার মানে এরকম করে একটা লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হয়েছে, যার যার ব্যাসার্ধগুলো হলো পনেরো আর উচ্চতা হলো এ ব্যাসার্ধ হলো কুড়ি আর উচ্চতা হলো পনেরো। অক্ষ করা হয়েছে, কাকে অক্ষ করা হয়েছে? পনেরো সেমি বাহুকে অক্ষ করা হয়েছে, মানে ওটাই হবে উচ্চতা, যাকে অক্ষ করবে সেটাই হবে তার উচ্চতা। পনেরো সেমি বাহুকে অক্ষ করা হয়েছে, এটা কি ইম্পর্টেন্ট কিন্তু, মানে এই অক্ষ করা হয়েছে কী জিনিসটা বুঝতে পারে না অনেকে, সেই জন্য এটা ইম্পর্টেন্ট। তিনের দাগেটা কিন্তু তোমরা মন দিয়ে করবে, এবং দুইয়ের দুইয়েরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, দুইয়ের দুইয়েরটা এবং তিনের দাগেরটা। তাহলে এখান থেকে আমরা দেখতে পেয়ে গেলাম যে এইভাবে অক্ষ করে ঘোরালে যে বলেছে পুনর যে ঘনবস্তু তৈরি হবে, মানে কি তৈরি হবে? লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হবে, তার পার্শ্বতল, সমগ্রতল এবং আয়তন সব কিছু বলেছে। তাহলে তোমরা লিখবে পনেরো সেমি দীর্ঘ বাহুকে অক্ষ করে নাকি ত্রিভুজ থেকে একবার পূর্ণ আবর্তন করলে, এই কথাটা লিখবে তোমরা যা আছে, আমি আর লিখছি না। পনেরো সেমি দীর্ঘ বাহুকে অক্ষ করে বইতে যে ভাষার আছে, একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হবে, তাহলে যে ঘনবস্তু না করলে তো আবর্তন করলে এবার যে লিখবে না, বলবে কি তৈরি হবে না লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হবে। কি হবে? লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হবে। এবারে হয়ে গেল। যার উচ্চতা, যার উচ্চতা কি হবে? উচ্চতা হবে পনেরো মানে ফিফটিন সেমি, এবং ব্যাসার্ধ হবে ব্যাসার্ধ হবে টোয়েন্টি সেমি। তাহলে ঠিক আছে, তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কু এইভাবে এটাকে যদি অক্ষ করে ঘোরানো হয়, যে চিত্র তৈরি হবে সেটা কি চিত্র তৈরি হবে না লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হবে, এবং যার যার ব্যাসার্ধ কি হবে, যার উচ্চতা হবে পনেরো সেমি এবং ব্যাসার্ধ হবে কুড়ি সেমি, ব্যাসার্ধ হবে কুড়ি সেমি। এইবারে তাহলে পার্শ্বতল, সমগ্রতল এবং ক্ষেত্রফল সব পেয়ে যাব আমরা এবারে, ঠিক আছে। তাহলে এবারে আমরা তাহলে ভালো করে শোনো, যদি উচ্চতা দেওয়া থাকে, উচ্চতা যদি দেওয়া থাকে এবং ব্যাসার্ধ যদি দেওয়া থাকে, আমরা আগেও করেছি, এটাকে উচ্চতা বলছে আর এটাকে ব্যাসার্ধ বলছে। উচ্চতা দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে আমরা কি করব, যেমন এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। অতিভুজ বের করতে গেলে কি করতে হয়, লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার, অর্থাৎ একে তির্যক উচ্চতা বলে, একে এল বলে, একে আর বলে, একে এইচ বলে, একে তির্যক উচ্চতা, বুঝতে পেরেছি? আর আমরা এটা করিয়েছিলাম, এটা এরকম করে করিয়েছিলাম, তাহলে এইটাকে বলে এল, এটাকে বলে এইচ, আর এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু, এটাকে বলে আর। তাহলে এইচ দেওয়া আছে, আর দেওয়া আছে, তাহলে এল আমাদের আগে বের করতে হবে। কেন এল বের করতে হবে না, পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, তাহলে এলটা আমাদের দরকার। পার্শ্বতলের ক্ষেত্রফল কি পাই আর এল, এল মানে কি, এল মানে কি তির্যক উচ্চতা, এল মানে কি তির্যক উচ্চতা, ল্যাটেন্ট হাইট, হ্যাঁ তির্যক উচ্চতা, তাহলে বের করতে হবে। তাহলে আমরা এল কি করে বের করব না, অতিভুজ স্কোয়ার সমান কি জানি, এটা স্কোয়ার সমান জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, আর এই ধারে স্কোয়ার উঠালে এই ধারে বর্গমূল দিতে হয়। তাহলে এইচ স্কোয়ার, এইচ মানে কত আছে পনেরো, যুক্ত আর স্কোয়ার, আর মানে কত আছে কুড়ি, তার উপরে বর্গমূল দিতে হবে। পনেরো পনেরো দুশো পঁচিশ, কুড়ি কুড়ি চারশো, এটা বর্গমূল করতে হবে ছশো পঁচিশ, তার বর্গমূল করতে হবে পঁচিশ বেরোবে, এবং এককটা কি আছে সেমি, তাহলে এককটা সেমিতে বেরোবে, পঁচিশ বেরোলো। তাহলে এল কত বেরোলো পঁচিশ। তাহলে আমাদের তিনটে জিনিস এখানে পেয়ে গেলাম, এখানে এইচ পেয়েছি কত পনেরো, আর পেয়েছি আমাদের কুড়ি, এবং এল পেয়েছি কত পঁচিশ, এবং সবগুলো সেমি এককে আছে। এটা লাগবে, এগুলো আমি মুছে দিচ্ছি এই জায়গাটা। তাহলে তোমরা কি দেখলে, এল কি করে বের করতে হবে, এইচ স্কোয়ার এবং আর স্কোয়ারের কি করতে হবে, তার উপরে স্কোয়ার করে বর্গমূল করতে হবে। এবারে যেটা বলছে, এবারে যেটা বলেছে যে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল একটু আগে বলেছিলাম যে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কি সূত্র হলো পাই আর এল, এবং ক্ষেত্রফলে হবে সবসময় যেন বর্গ একক, ক্ষেত্রফলে কি হবে বর্গ একক। পাইয়ের মান কত সবসময়ের জন্য, পাইয়ের মান বাইশের সাত, আর কত বেরিয়েছে, আর কত বেরিয়েছে, আর বেরিয়েছে কুড়ি, এবং এল কত বেরিয়েছে, এল কত বেরিয়েছে পঁচিশ, এবং এককটা কি ছিল বর্গ সেমি, এককগুলো কিসে ছিল সেমিতে ছিল, বর্গ সেমি, বর্গ সেমি, ঠিক আছে। এবারে তোমরা কি করবে, এ তো কাটাকাটি হচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ করবে, নিচে সাত থাকবে, এবার সাত দিয়ে ভাগ করলে এত পূর্ণ এত একটা বেরোবে, এত পূর্ণ এত বর্গ সেমি, এটা তোমরা করে নেবে, ঠিক আছে। এটা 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 গুণ করে নিচে সাত থাকবে, গুণফলটা এখানে লিখবে, তাকে সাত দিয়ে ভাগ করবে, যতটুকু ভাগ যায়, এত কাটাকাটি হবে না, ভাগ মিলবে না, এটা হয়ে গেল বর্গ সেমি, এটা হয়ে গেল পার্শ্বতলের ক্ষেত্রফল। এরপরে কি চেয়েছে এর সঙ্গে সমগ্রতলের ক্ষেত্রফল চেয়েছে আর আয়তন চেয়েছে। সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র মুখস্থ কর তোমরা, pi R into R plus L বর্গ একক, pi R into R plus L বর্গ একক, আগে করিয়ে দিয়েছি সূত্র প্রথমে। হ্যাঁ, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কি pi R into R plus L বর্গ একক। তো পাইর মান আমরা একটু আগে বলেছি বাইশের সাত গুণ আর, আর কত পেয়েছি আমরা কুড়ি, আবার আর, আর মানে কত আছে কুড়ি, প্লাস এল, এল মানে কত আছে পঁচিশ, বর্গটা কি ছিল বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে কি পেলাম বাইশের সাত গুণ কুড়ি, পঁচিশ আর কুড়ি পঁয়তাল্লিশ হচ্ছে, এটাও ভগ্নাংশে বেরোবে, এটাও ভগ্নাংশে বেরোবে। এটা কাটছে না, এটাও কাটছে না, তাহলে উপরে উপরে তোমরা গুণ করবে, তারপরে তাকে সাত দিয়ে ভাগ করবে, তাকে সাত দিয়ে ভাগ করবে, এটাও ভগ্নাংশে বেরোচ্ছে, ঠিক আছে। সমগ্র তলে বা দশমিকে বের করবে বা পূর্ণ দিয়ে বের করবে। এবার আয়তন, এবার আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র one by three pi r square. প্রত্যেকটা সূত্র শুধু বসিয়ে দিতে হবে পরিমিতিতে এবং বীজগণিতে। এটা মুছে দিলাম, বীজগণিতের সূত্রটা দরকার। তাহলে সমগ্র কী চেয়েছে? আয়তন, আয়তনের সূত্র, আয়তন, আয়তনের সূত্র কি? ওয়ান বাই থ্রি মুখস্থ করতে হবে পাই আর স্কোয়ার এইচ, আর আয়তনে হবে ঘন একক, আয়তনে হবে ঘন একক, আয়তনে ঘন একক। তাহলে ওয়ান বাই থ্রি পাইয়ের মান একটু আগে বলেছি বাইশের সাত, আটটা কত বেরিয়েছিল এখানে তো আটটা কুড়ি ছিল, আটটা কুড়ি ছিল এবং এইচটা পনেরো ছিল, মনে আছে, আটটা কুড়ি ছিল, এইচটা পনেরো ছিল, এলটা পঁচিশ ছিল। এবং এটা কি হবে? ঘন সেমি, এককে সেমি থাকলে সেমি লিখবে, মিটার থাকলে মিটার লিখবে, ঠিক আছে। তিনেরটাতে সেমি ছিল। এবারে এবারে এর এও কাটছে না, শুধু এই তিন দিয়ে কাটছে, তিন দিয়ে পনেরোটাকে কাটছে, তিন পাঁচে পনেরো, সেই আঁকি এটাও হচ্ছে ভগ্নাংশ আসছে। এবারে এটা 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 গুণ করে এত ঘন সেমি উত্তরটা হয়ে গেল, ঠিক আছে। এরপরে চারের দাগেটা করাচ্ছি, তোমরা কিন্তু গুণ করে ভাগটা করে দেবে, দশমিকে যেতে পারো বা এত পূর্ণ এত বাই এত লিখতে পারো। চারেরটা, কোনো শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা দেওয়া আছে, একটা ছয় এবং দশ, সমগ্র তলের ক্ষেত্র, খুব সহজ সহজ অঙ্ক। দেখো শঙ্কুর উচ্চতা দেওয়া আছে, উচ্চতা তাহলে এইচ দেওয়া আছে কত? ছয়, এবং তির্যক উচ্চতা একটু আগে বলেছি এল বলে তাকে, এল দেওয়া আছে কত? দশ। আমরা বলেছি এদের সাথে রিলেশান, এটা বারবার বলছি এখানে, এটাকে বলা আছে এল, এটাকে বলা আছে আর, এটাকে বলা আছে এইচ। তাহলে কোনটা দেওয়া নেই? আর দেওয়া নেই, আর মানে কি এটা ভূমি। তাহলে আর বের করতে গেলে আমরা জানি এল স্কোয়ার মাইনাস এটার উপরে বর্গমূল দিতে হবে, কারণ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এখানে যদি স্কোয়ার তোলার জন্য এটা বর্গমূল দিয়েছি, ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, অতিভুজটা এল আর লম্বটা এইচ। এবারে বসিয়ে দিলাম এখানে এল কত আছে এখানে দশের স্কোয়ার, এইচ কত আছে ছয় স্কোয়ার উপরে বর্গমূল, দশ দশে কত একশো, ছয় ছয় ছত্রিশ, তাহলে কত হচ্ছে চৌষট্টি, চৌষট্টি তার মানে আট। অর্থাৎ তাহলে এখান থেকে আমরা আর কত পেলাম? আর এককগুলো কী ছিল? এককগুলো ছিল সেমি, তাহলে এখান থেকে আর পেলাম আট সেমি। আর আর তাহলে আর কত পেয়ে গেলাম? আট সেমি। এ সবগুলো একক সেমিতে আছে। তাহলে কি করতে হবে, এটা খেয়াল করতে হবে যে এগুলো অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার কোনটা কি দেওয়া আছে, এটা বের করলে এটা থেকে বাদ দিতে হবে, এটা বের করলে এটা থেকে বাদ দিতে হবে, এটা বের করলে দুটো যোগ করতে হবে, আর কিছু না। কারণ আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, আর লম্ব বের করলে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এইভাবে করতে হবে। এরপরে সমগ্রতলের ক্ষেত্রফল আয়তন, সমগ্রতলের ক্ষেত্রফল একটু আগে আমরা বলেছি, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আমরা বারবার বলছি pi R into R plus L. কার না শঙ্কুর, কার এটা শঙ্কুর। শঙ্কুটা কীরকম? লম্ব বৃত্তাকার শঙ্কু, মানে এটা লম্ব হয়ে আছে, বুঝতে পেরেছি? আর এই দিকটা বৃত্ত হয়ে আছে, এটা এরকম নেই যে এরকম হয়ে আছে, এরকম কিন্তু নয়, এটা বেঁকে আছে তো, এটা নয়, এরকম নয়, এইরকম হতে হবে লম্ব বৃত্তাকার শঙ্কু। কী বলি, এটা শঙ্কু, কিন্তু এটা কি লম্ব হলো? এটা লম্ব হলো না, এটা সোজা থাকতে হবে, ঠিক আছে? লম্ব বৃত্তাকার শঙ্কু, সমগ্র তলের ক্ষেত্রফল pi R into R plus L বর্গ একক। এবারে শুধু সংখ্যাগুলো বসিয়ে দেবো। পাইয়ের মান প্রত্যেকটাতে এটা, আর এর মান এখানে আট, এখানে আর এর মান আট, আর এল এর মান কত আছে দশ। বর্গ একক, এককটা কি আছে? সেমি আছে, বর্গ সেমি। এবারে এগুলো কোনোটাই কিন্তু কাটাকাটি হচ্ছে না। তাহলে বাইশের সাত গুণ আট গুণ, এই যে কিছু নেই মানে কি এটা গুণ, কিছু নেই মানে এটা গুণ, দশ আটে আঠেরো, সাতের নামতে কাটছে না, এবারে গুণ করে সাত দিয়ে ভাগ করবে, প্রত্যেকটা একই রকম উত্তর আসছে, ঠিক আছে? এবার আয়তন, আয়তনের সূত্র আমরা জানি, আয়তন এখানে করে দিচ্ছি। আয়তন কি? একে তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। একে তিন পাই কত আছে বাইশের সাত, আর কত আছে আট, এবং এইচ কত আছে ছয়, ঘন সেমি, ঘন সেমি। এটাও এই তিন দিয়ে বড় জোর কাছে, তিন দিয়ে ছয় পুরোটা কাটছে না, সেই নিচে সাত থেকে যাচ্ছে, এটা গুণ করে ভাগ করে দেবে, ঠিক আছে? এটা হয়ে গেল। এবার পাঁচের দাগেটা, পাঁচের দাগেটা ইম্পর্টেন্ট আছে, চারেরটা ইম্পর্টেন্ট নেই, পাঁচের দাগেটা ইম্পর্টেন্ট আছে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ আসে পরীক্ষায়, ভিভিআই, সেগুলো বলে দিচ্ছি। যেমন কি বললাম, দুইয়ের দুইয়েরটা করবে, তিনেরটা করবে, এবারে পাঁচেরটা করবে, পাঁচেরটা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, সকল ছাত্রছাত্রীকে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেল নতুন দেখছো, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Please please my dear student, subscribe করে পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এবার পাঁচেরটা দেখো, পাঁচেরটাতে কী আছে? পাঁচেরটাতে আছে কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন আছে একশো পাই, আয়তন দেওয়া আছে, ভি সমান দেওয়া আছে একশো পাই, আয়তন কি দেওয়া আছে একশো পাই ঘন সেমি, আয়তন বইতে দেওয়া আছে একশো পাই ঘন সেমি, এবং উচ্চতা দেওয়া আছে বারো, এইচ দেওয়া আছে বারো সেমি, ঠিক আছে? পাঁচেরটা এবার শঙ্কুর তির্যক উচ্চতা হিসাব করি। এখন আয়তন দেওয়া আছে, আয়তনের সূত্র কি? আমরা ভি সমান কি জানি, আমরা একটু আগে করেছি, বা একের তিন পাই স্কোয়ার এইচ সমান তো ভি হয়, ভিটা দেওয়া আছে, তাহলে একের তিন পাইয়ের মান কত আমরা জানি বাইশের সাত, এবং আর দেওয়া নেই, আরটা থাকলো, এইচটা দেওয়া আছে, আবার দেখো একে তিন পাই আর স্কোয়ার এইচ সমান আয়তন, একে তিন লিখলাম, পাইয়ের মান লিখলাম, আর জানা নেই, এইচ কিন্তু দেওয়া আছে বারো, আর আয়তন দেওয়া আছে কত একশো পাই, এটা বইতে দেওয়া আছে, ঠিক আছে। পাইয়ের মান বসাবো না, কারণ এখানে একশো পাই দেওয়া আছে যেহেতু, পাইটাকে পাই হিসাবে রেখে দেবো, এখানে যেহেতু পাই আছে তাহলে এই পাই এই পাই কেটে দিলাম, তাহলে আর স্কোয়ার সমান কত, এখানে আমরা জানি যে নিচেরটা উপরে যায় উপরেরটা নিচে যায়, এই তিনটা বা আমরা তিনও কেটে দিতে পারতাম, যাই হোক কাটিনি যেহেতু থেকে গেল, নিচেরটা উপরে যায় উপরেরটা নিচে যায়, এখানে এখানে কেটে দিলে হতো তিন চারে বারো, হ্যাঁ চার পঁচিশে একশো, তাহলে আর স্কোয়ার কত বেরোলো পঁচিশ, তাহলে আর সমান কত হবে বর্গমূল পঁচিশ মানে পাঁচ, তাহলে আর কত হলো বর্গমূল পঁচিশ মানে কত হলো পাঁচ, ফাইভ, তাহলে ব্যাসার্ধ কত হলো ফাইভ। এবার কি চেয়েছে, তির্যক উচ্চতা চেয়েছে, ব্যাসার্ধ পেলাম, তাহলে এইচ দেওয়া আছে, আমরা আর কত পেলাম ফাইভ, তির্যক উচ্চতা চেয়েছে। তির্যক উচ্চতার সূত্র কি, এল সমান আমরা শিখিয়েছি, এল সমান কি শিখেছি R square plus H square বা H square plus R square এবং তার উপরে বর্গমূল। তির্যক উচ্চতা আমরা বারবার করেছি, এগুলো বারবার প্রত্যেকটা অঙ্কতে করাচ্ছি, এটা এল, এটা এইচ, এটা আর, অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। তাহলে এল সমান H square plus R square, তারপরে এখানে স্কোয়ার তুলে এখানে বর্গমূল, তো এই যেখানে কত আছে বারো, আর আর এখানে কত আছে পাঁচ, তার উপরে স্কোয়ার, বারো স্কোয়ার করলে কত একশো চুয়াল্লিশ, পাঁচ স্কোয়ার করলে কত হয় পঁচিশ, তারপরে বর্গমূল, তাহলে এটা একশো উনসত্তর, তার উপরে বর্গমূল মানে তেরো, তাহলে কত হলো তেরো, তাহলে উচ্চতা কত হলো, উচ্চতা তেরো সেমি হলো, তাহলে উচ্চতা তেরো সেমি পাঁচের দেখে। তো বন্ধুরা আজকে যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, আবার বলছি বন্ধুরা সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করো এবং শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। আর বন্ধুরা আবার বলছি বন্ধুরা, এখনই ভিডিওটা শেষ হবে, পরে মনে থাকবে না, এখনই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।